দুনিয়ার মধ্যে বিভিন্ন ইবাদত আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করেছেন, আমরা জানি সালাত, সিয়াম, যাকাত এগুলা ফরজ করেছেন। ইসলামের পাঁচটি রুকনের মধ্যে মানে চারটি রুকন দুনিয়াতে ফরজ করেছেন কলেমে শাহাদাত থেকে নিয়ে, আর সালাতের মধ্যে একটি রুকন আল্লাহ রাব্বুল আলামিন এর তাৎপর্য দেওয়ার জন্য, এর গুরুত্ব দেওয়ার জন্য, কারণ আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শ্রেষ্ঠতম ইবাদত হচ্ছে সালাত। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোথায় নিয়ে গেছেন? মেরাজের মাধ্যমে এক দুই করে সপ্তম আসমানে নিয়ে সালাত উপহার দিয়েছেন। মূলত মেরাজের মাধ্যমে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চারটি জিনিস উপহার দিয়েছেন। প্রথম দিয়েছেন সালাত, যখন আগে 50 ওয়াক্ত ছিল, আমরা অনেকে জানি প্রসিদ্ধ, পরবর্তীতে 5 ওয়াক্ত ফরজ হলো। সেখানে বিস্তারিত আলোচনা হয়েছে। মুসা আলাইহিস সালামের কাছে আসলেন, যখন মুসা আলাইহিস সালাম পরামর্শ দিলেন, তখন পরবর্তীতে 5 ওয়াক্ত নামাজ আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করলেন আমাদের পরে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ঘোষণা করে দিয়েছেন যে বান্দা 5 ওয়াক্ত নামাজ নির্দিষ্ট সময় সালাত আদায় করবে, 5 ওয়াক্তে মূলত কত রাকাত নামাজ আদায় করতে হয় আমাদের? 17 রাকাত নামাজ আদায় করতে হয় ফরজ। তো এটা আদায় করলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ওই যে 50 ওয়াক্তের সওয়াব এই 5 ওয়াক্তের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন দিতে সুবহানাল্লাহ। তো আমরা চেষ্টা করবো সালাতটা নির্দিষ্ট সময় আদায় করতে। যেহেতু এখানে আলোচনা করেছি, চারটি জিনিস দিয়েছেন, আমরা সংক্ষিপ্তভাবে আলোচনা করি। আরেকটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঘোষণা করে দিয়েছেন, শিরকের গুনাহ কখনো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন না, কারণ শিরক হচ্ছে সবচেয়ে বড় জুলুম। ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরক হচ্ছে সবচেয়ে বড় জুলুম, আল্লাহর সাথে পার্টনার করা। তো এই শিরকের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন কখনোই ক্ষমা করবেন না। বিভিন্ন আয়াতের মধ্যে বলেছেন, যেমনি করে কোরআন কারীমের 4 নম্বর সূরা, সূরা নিসা 48 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, সমস্ত গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন, কিন্তু শিরকের গুনাহ ক্ষমা করবেন না। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আই ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। তাহলে শিরক অত্যন্ত বড় জুলুম। যত ইবাদত করতে হবে আল্লাহর জন্য করতে হবে, শিরক আল্লাহর সাথে কখনোই ক্ষমা করা যাবে না। যে কোনো গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিতে পারে, কিন্তু শিরকের গুনাহ ক্ষমা করে দিবেন না। আরেকটা আল্লাহ রাব্বুল আলামিনকে ঘোষণা করে দিয়েছেন, বান্দা যখন ছোট আমল করবে, ইবাদত করবে, একটির বদলে 10টি দিবে, 10 গুণ করে দিবে, বেশি অনেক বেশি হতে পারে, কিন্তু নিম্নে 10 গুণ। আরেকটি ঘোষণা করে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন, বান্দা যদি পাপ করে, ওটার সাথেই যদি পাপ করে একটির বদলে একটি লেখা হবে, তাহলে পাপের বদলে একটি লোকে একটি, আর গুনাহ যদি আমরা সওয়াবের কাজ করি, নেকের কাজ করি, তাহলে একটি করলে 10 গুণ। সুবহানাল্লাহ।